নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ বহুদিন পর আপনাদের মাঝখানে আবার আসতে পারলাম। আর প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম যে দীপান্বিতা অমাবস্যার ভিডিওটা আপনাদের মাঝখানে পৌঁছে দিতে পারিনি। আর কেনই বা পৌঁছে দিতে পারিনি তা অবশ্যই এই ভিডিওটার সাথে সাথে আপনারা বেশ বুঝতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমি আজ চলে এলাম জগদ্ধাত্রী পূজার সম্পূর্ণ ভিডিওটা নিয়ে। ছোট মার পূজার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব একটি পর্বতে। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের আশীর্বাদে আমি অবশ্যই খুব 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 ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের চাওয়া ও আপনাদের ভালোবাসা সবটা মিলিয়েই আমি ছোট মার পুজোটা খুব ভালোভাবে করতে পেরেছি। আজ আপনারা সম্পূর্ণটাই উপভোগ করতে পারবেন আমি কেমন ভাবে ছোট মার পুজোটা করলাম। আমি প্রথমেই আপনাদের কাছে বিনীত নিবেদন করি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু আপনারা বহু জিনিস মিস করে যাবেন। ছোট মার পুজো মানে আমার কাছে একটা আবেগ বটে, তার মাঝখানে রয়েছে এই বছরের আয়োজন। তো সব মিলিয়েই ভীষণ আনন্দ সহকারে কাটিয়েছিলাম এই বছরে জগদ্ধাত্রী পূজা। বন্ধুরা, ছোট মার পূজা ঘিরে তিন দিন আমাদের বাড়িতে আয়োজন বা উৎসব চলেছে। সবটাই দেখাবো আপনাদের মাঝখানে একটি পর্বতে। তাই আপনাদের কাছে বলি যে অবশ্যই একটু সময় নিয়ে বসবেন, তাতে করে আপনাদের ভিডিওটা ভালো লাগবে, উপভোগ করতে পারবেন খুব ভালো করে। মনে আছে হঠাৎ সংঘের কালী পুজোটার কথা? ঠিক তেমন ভাবেই কিন্তু আনন্দ করেছি আমরা। যেমন ভাবে সেই ভিডিওটাতে আপনারা উপভোগ করেছিলেন, মেতে উঠেছিল আপনাদের মনটা একটি ভিডিওর মধ্যে, ঠিক তেমনই আবারও একটা জাঁকজমকের ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে। তাই বারংবার আপনাদের কাছে অনুরোধ জানাই যে অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে বসুন, ভিডিওটা ভীষণ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। নাচ পর্ব, গান পর্ব, ধুনুচি পর্ব, সব সব সবটুকু রয়েছে। ছোট মাকে আনতে যাওয়া, গোছান গাছান, পূজা পর্ব, হোমযজ্ঞ, মানুষকে আপ্যায়ন করা, মানুষের আনন্দ, মানুষের ঢল, সব সব সবটা নিয়ে এসেছি আপনাদের মাঝখানে এই ভিডিওতে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আপনারা অনেকবার আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে বলেছিলেন যে দাদা এই বছরে জগদ্ধাত্রী প্রতিমা তৈরি করার সম্পূর্ণ ভিডিওটা দেবেন। আপনাদের কাছে আবারও আমি দুঃখিত, কারণ এই বছরে মা জগদ্ধাত্রীর প্রতিমাটা আমি নিজে নির্মাণ করিনি। মানে পূর্ণ নির্মাণ তো অবশ্যই হয়েছে, তা আপনারা সম্পূর্ণভাবে দেখতে পেলেন যে মাকে নিয়ে আসা হলো, তবে কিন্তু পোটোর কাছ থেকে কিন্তু মাকে বানানো হয়েছে। আমি কিন্তু কোনো রকম ভাবে মাকে প্রস্তুত করতে পারিনি, কারণ এত কাজের চাপ ছিল, এতটা জোগাড়জাটি ছিল, তার উপরে যদি মাকে প্রস্তুত করার থাকে সেটা আর করে উঠতে পারবো না ভেবে আমি দু থেকে আড়াই মাস আগে মাকে নির্মাণ করার জন্য বায়না করে দিয়েছিলাম। আমাদের কলকাতা শহরে জগদ্ধাত্রী পূজা তিরিশে নভেম্বর পড়েছিল আর মায়ের গৃহপ্রবেশ হয়েছিল উনত্রিশে নভেম্বর। পাড়ার সকলে মিলে, আমার বৌদিরা, কাকিমারা সকলে মিলেই কিন্তু মাকে স্ব আনন্দে বরণ করে গৃহপ্রবেশ করিয়েছিল। তিন দিন যাবৎ যে অনুষ্ঠানটা হয়েছিল তার একটা ক্লিপ এক ঝলক প্রথমের দিকে দেখলেন, মানে এখনো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। উনত্রিশে নভেম্বর অর্থাৎ জগদ্ধাত্রী পূজার আগের দিনকে মাকে বরণের শেষে গঙ্গা নেমন্তন্ন পর্ব শেষ করে মাকে এখন সাজানোর পালা। মায়ের সম্পূর্ণ গয়নাগাটি বৌদি গুছিয়ে নিয়েছিল, আসলে এক জায়গায় রাখা ছিল, আসলে তোলা থাকে বছরের জন্য মায়ের সম্পূর্ণ গয়না পরানোর সময় যাতে কোনো রকম অসুবিধা না হয় সেক্ষেত্রে সবটা এক জায়গায় করে গুছিয়ে নিচ্ছিল বৌদি। আর অপর ঘরে সবাই মিলে প্ল্যান করছিল পরের দিন কি করবে কি কি করবে না। তো সব মিলিয়ে ভীষণ তোড়জোড় চলছিল এই পূজাকে কেন্দ্র করে। তবে এটুকু বলতে পারি, সানি সৌর বাড়ির পুজো মানে আনন্দ সহকারে সবাই হাত বাড়িয়ে দেয়। সকলকে আমন্ত্রিত জানানো হয়েছিল, সকলে কিন্তু আমন্ত্রণ রক্ষাও করেছিল। সকলের কাছে অসংখ্য ধন্যবাদ, সকলের কাছে আমি চিরঋণী থাকবো, কারণ ছোট মার পুজোটা আমার কাছে এক বিশেষ উৎসব, আর পুজো মানেই হলো সকলকে দরকার। আমি একটা কথা মনে করি যে নিমন্ত্রণ করলেই শুধু হয় না, যারা নিমন্ত্রিত তাদের নিমন্ত্রণ রক্ষাটাও করতে হয়। আর নিমন্ত্রণ করার সময় কিন্তু অবশ্যই তাদেরকে আপন করে ডাকতে হয়, যাতে সেই মানুষগুলো কোনো দ্বিধাবোধ না করে নিজের মনে করে স্ব আনন্দে আমন্ত্রণ রক্ষা করে। চেষ্টা করব একটি ভিডিওর মধ্যে সম্পূর্ণ তিন দিনের ক্লিপগুলো তুলে ধরার। যদি নাও পারি তবে একটা পর্বের মধ্যে যতটা পারবো ততটা আমি অবশ্যই দেবো। আসলে আপনাদেরকে বেঁধে রাখার সাধ্যই আমার নেই। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে একটা ভিডিও দিলেও সেটা যে আপনাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আপনারা দেখেন, এটাই আমি পরম কৃতজ্ঞ। তবে আপনারা এই ভিডিওটার মধ্যে যতটুকু উপভোগ করবেন, আমি আশা রাখছি পরের ভিডিওটা দেখার জন্য আপনারা স্ব আনন্দে অপেক্ষা করে থাকবেন। তাহলে চলুন, এখনো তো অনেক অনেকটা পর্ব বাকি রয়েছে, আপনারা দেখতে থাকুন আর আমিও রয়েছি আপনাদের সাথে।
আমরা এই পূজার মধ্যে মাতাজি এই ভোগ করে না।
বন্ধুরা, এই বছরে আমার বাড়ির মাতৃ প্রতিমা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আসলে ছোট মার পুজোটা আমার কাছে অনেক অনেকটা পাওয়া, আপনাদেরকে বারবার করেই বলি। তার অবশ্য ঘটনা আমি অবশ্যই আপনাদেরকে জানিয়েছি যে ছোট মাকে আমি কেমন ভাবে পেলাম আর কেমন ভাবেই পুজোটা শুরু হয়েছিল আমার বাড়িতে। তবে একটি ঘটনা কিন্তু আপনাদেরকে বলা হয়নি, আজ বলবো। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমার মাসির বাড়ি চন্দননগর। এক বছর, অর্থাৎ যে বছর থেকে আমার বাড়িতে জগদ্ধাত্রী পূজা শুরু হলো তার আগের বছরে আমি গেছিলাম চন্দননগরে। যদিও বা আগে প্রত্যেক বছর যাওয়া হতো, তবে এখন কাজের প্রেসারে আর যাওয়া হয় না। যেই বছর আমি শেষবার চন্দননগরের জগদ্ধাত্রী পূজা দেখতে গেছিলাম, সেই বছর প্রথম আমি ঠাকুর দর্শন করেছিলাম বা প্রথম ঠাকুর দেখা শুরু করেছিলাম তেঁতুলতলার বুড়িমার থেকে। মায়ের কাছে যখন পৌঁছাই তখন প্রায় রাত্রির বারোটা। তেঁতুলতলা মায়ের মন্দিরটা যেখানে, তার ঠিক উল্টো পাশেই আমার মাসির বাড়ি, অর্থাৎ গঙ্গার উল্টো দিকে। আমরা তিন ভাই দাঁড় টানা নৌকা করে পার হই মাকে দেখবো বলে। সেখানে গিয়ে একটা অদ্ভুত শান্তি পাই। আমি জানি না কেন এই বিষয়টা আমার সাথে ঘটেছিল, যদিও বা এর প্রত্যক্ষ প্রমাণ অনেক অনেক মানুষের কাছে, অনেক ভক্তের কাছেই আছে। যখন আমি ওই রাত্রিবেলা মায়ের কাছে গিয়ে দাঁড়াই তখন একটা অদ্ভুত শান্তি এসেছিল, গায়ের মধ্যে একটা ভার ভার অনুভব হচ্ছিল, অজস্র চোখ দিয়ে জল পড়ছিল, সেটারও কারণ জানি না, যদিও বা তাকে সোনার উপর দিয়ে মোড়ানো থাকে। আমি সামান্য এক অধম সন্তান মায়ের, সেখানে অনেক দূর থেকে দাঁড়িয়ে মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে মাকে একটি কথাই বলেছিলাম যে মা, আমার আর্থিক অবস্থা যদি কখনো ভালো হয় আমি তোমায় একটা টিপ দিয়ে যাব, একটা টিপ পরিয়ে যাব। সেই বছর আমি মাকে বলেছিলাম। তার পরের বছর আমি মাকে নিজ হাতে নির্মাণ করি। তারও কারণ অকারণ সবটা আমি বলেছিলাম এক বছরের জগদ্ধাত্রী পূজার ভিডিওতে। তো যাই হোক, তার পরের বছরই মাকে আমি নির্মাণ করি কালী পূজার পর দিন থেকে। তো আমার আর তারপর থেকে তেঁতুলতলা মায়ের কাছে যাওয়া হয়নি, অর্থাৎ বুড়িমার কাছে গিয়ে পৌঁছানো হয়নি। তবে একটা অদ্ভুত ঘটনা আপনাদের কাছে শেয়ার করি। মাকে তো আমি বলে এসেছিলাম যে মা, আমার যদি কখনো আর্থিক অবস্থা সুলভ হয় আমি অবশ্যই তোমার কাছে আসব, এসে একটি টিপ আমি তোমায় দিয়ে যাব। মায়ের যদিও বা অলংকারের কমতি নেই, আমার কাছ থেকে কেনই বা সে নেবে, বা মায়ের এই অধম সন্তানের থেকে নেওয়ার জন্য কি মা বসে আছেন? মায়ের লক্ষ লক্ষ ভক্ত মাকে প্রত্যেক দিনই সোনারূপা দিয়ে যাচ্ছেন মায়ের ভক্তরা। তবে আপনারা জানেন না যে এই বছরে আমি প্রথম জগদ্ধাত্রী পূজা বাড়িতে শুরু করলাম, সেই বছরটা খুব অল্প সময় ছিল আমার হাতে মাকে পাওয়ার জন্য বা মায়ের পূজা শুরু করার জন্য। আমি কোনো শিল্পী নই, আমি কোনো পোটও নই, আমি ছোট থেকে কোনো কাজ কারোর হাত ধরেও শিখিনি, যতটুকু করেছি চেষ্টাতে করেছি। হাত হয়েছে টেরা, মুখ হয়েছে বাঁকা, চোখ হয়েছে উল্টো দিক, তবু আমি চেষ্টা করেছি মায়ের রূপ দান করার। সেই রূপে ভুল ত্রুটি সবটা ছিল, তবে সেই রূপেই কিন্তু, সেই মূর্তিতেই কিন্তু মায়ের পূজা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। মা বছর বছর আমার বাড়িতে এসেছে। তবে যেই বছর আমি প্রথম পূজা শুরু করলাম, সেই বছরে পূজার দিন রাত্রিবেলা কাজ থেকে আসার সময় আমার দাদা মায়ের জন্য একটি সোনার টিপ নিয়ে আসে। আমি দাদাকে বলিনি কিন্তু একবারও যে দাদা তুই আসার সময় মায়ের জন্য একটু টিপ নিয়ে আসিস, কিংবা আমিও মনে করে মায়ের জন্য কোনো রকম ভাবে সোনার রূপার ব্যবস্থা করতে পারিনি, কারণ সেই মুহূর্তে আমার যতটা সামর্থ্য ছিল ততটুকু সামর্থ্য দিয়েই মায়ের জন্য জোগাড় করেছি। তারপরে গিয়ে মায়ের জন্য সোনার রূপার ব্যবস্থা করা আমার পক্ষে অসম্ভব হয়েছিল। তবে জানি না কেন সবটাই হয়তো মায়ের ইচ্ছা ছিল, তাই মা দাদাকে দিয়েই টিপটা নিয়ে আসিয়েছিল। সেই বছরের প্রথম টিপ পরে দাদার হাত ধরে পরিয়েছিলাম আমি। আর আমি মনে মনে বলেছিলাম, যেই টিপটা তোর ওখানে দিয়ে আসার কথা ছিল সেই টিপটা তুই বাড়ি বয়ে এসে নিতে এলি রে মা। আমি তাকে স্ব আনন্দে ওই টিপটা পরিয়েছিলাম। তারপরে তো মায়ের এখন সোনার উপর অভাব নেই, যতটুকু মা কুলিয়েছে, যতটুকু মা সামর্থ্য দিয়েছে ততটুকু দিয়ে মাকে দেওয়ার চেষ্টা করেছি। মা আমার রাজরাজেশ্বরী, জগতের মাতৃকা, তাকে আমি কি দেব আমারই বা কি সামর্থ্য আছে। এই অধম সন্তানের থেকে মা যতটুকু নিয়েছে সে নিজেই ততটুকু জুগিয়েছে। আমার দ্বারা ক্ষমতায় কোলায়নি যে আমি তাকে যোগান দেব, আসলে সে যোগান দেয় তারটা। ওই যে কথাতে আছে না, কালী নামে দেওরে বেড়া, ফসলে তচ রূপ হবে না। আমি এটা বিশ্বাস করি, আসলে যারটা সে ঠিক নিয়ে যায়। এমনও ঘটনা আছে আমার সাথে প্রভু জগন্নাথকে ঘিরে, আমি অবশ্যই কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তবে একটিও মিথ্যে নয়, একটিও গল্প কথা নয়, যতটুকু ঘটেছে ততটুকুই বললাম। ছোট মার পুজোটা বেশ অনেক বছর করতে পারছি, জানি না কত বছর করতে পারবো। যতদিন মা হাত পায়ে বল দেবে ততদিন অবশ্যই পারবো। আমি প্রত্যেকবার একটা কথাই বলি যে আমার যতদিন বল আছে ততদিন আমি অবশ্যই করবো রে মা। এমনও দিন আসতে পারে আমি থাকবো না, সেদিন হয়তো তোর পূজা এমন ভাবে নাও হতে পারে। সেদিন হয়তো তোর সামনে ভোগ আরতি, তোকে সাজিয়ে দেওয়া, তোর যত্ন নেওয়া, তোর পূজাতে কি কি করব না করব এমনটা কেউ নাও ভাবতে পারে। সেদিন তুই মন খারাপ করিস না। তোর সামনে যদি কেউ জল বাতাসা দিয়ে যায় আমার অনুপস্থিতিতে, তোর সামনে যদি কেউ জল বাতাসাটাও দেয়, তুই সেটা কিন্তু আনন্দ সহকারে নিস। সেই সময় দাঁড়িয়ে তুই তো সবটাই জানবি, তুই তো জানবি যে আমি তোকে গড়েছিলাম তোর পূজা করবো বলে। সেই আমি একটা সময় থাকবো না, তখনও তোর পূজা হবে, কিন্তু এমন ভাবে না হলেও ঠিকই হবে। তবে সেই পূজাও তুই গ্রহণ করিস রে মা, সেই পূজাও তুই গ্রহণ করিস।
বন্ধুরা, মাকে এখন ভোগ দেওয়ার সময় এসে গেছে। মায়ের জন্য প্রত্যেক বছর যে ভোগ প্রস্তুত করা হয়, এই বছরও তাই হয়েছে। মায়ের মূল ভোগে থাকে পান্তা, অর্থাৎ অন্নভোগ। মাকে পান্তা ভাতটা প্রত্যেকবার দেওয়া হয়। তার সাথে কোনো বছর থাকে কচুর শাক, না হলে কোনো বছর থাকে ঝাল ঝাল করে মাখা আলু সেদ্ধ। তার সাথে কিন্তু আরো এক অন্নভোগের পদ থাকে, সেটা হলো সবজি মিশ্রিত অন্নপ্রসাদ, আর থাকে তার সাথে আলুর দম আর ভাজাভুজি। হ্যাঁ বন্ধুরা, মাকে সম্পূর্ণ নিরামিষ ভোগ দেওয়া হয়। তার সাথে আরো থাকে নৈবেদ্য, নৈবেদ্য একান্ন ভোগ দেওয়া হয়, আর থাকে চিনির মণ্ড, ফলমূলাদি মিষ্টান্ন, এগুলো তো আছেই। এইসব কিছু দিয়েই মায়ের সামনে অন্নভোগ প্রস্তুত করা হয়। মাকে আহ্বান জানানো হয় মায়ের পূজার দিন। আর বন্ধুরা, আমার ফেসবুক পরিবারে যারা এখনো পর্যন্ত যুক্ত হননি তাদেরকে সকলকে কিন্তু বারংবারের জন্যই রইল সাদর আমন্ত্রণ। আমার ইউটিউব পরিবারে অ্যাবাউতেই আপনারা আমার ফেসবুক পরিবার ও আমার ইনস্টাগ্রাম পরিবারের লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি আপনারা যুক্ত হতে পারেন আমার ফেসবুক পরিবারে কিংবা আমার ইনস্টাগ্রাম পরিবারে। আমার ইউটিউব পরিবারে ভিডিও আসতে একটু লেট করে, যেহেতু ভয়েস ওভার থাকে, সম্পূর্ণ ভিডিওটা এডিট করতে আমার দু থেকে তিন দিন সময় লেগে যায়, তারপরে গিয়ে আপনাদের মাঝে পৌঁছায়। কিন্তু আমার ফেসবুক পরিবার অথবা ইনস্টাগ্রাম পরিবার, সেখানে কিন্তু নিয়মিত দিনের দিন আপডেট দেওয়া থাকে, সেখান থেকে আপনারা চট জলদি ভিডিও দেখতে পারেন। আর যদি মনে করেন যে না যাবো না, এখানেই সই, তবুও আপনারা এখানেই থাকতে পারেন। তবে আমার কর্তব্য, আপনারা আমার পরিবারের মানুষ, এক পরিবার থেকে আর এক পরিবারে ডাকা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আপনারা চাইলে আসতে পারেন। আমি অতি আগ্রহে ও দুহাত পেতে বসে আছি, আপনাদের হাতটা বাড়িয়ে দেবেন তার অপেক্ষায়।
বন্ধুরা, আমি চেষ্টা করলাম আমার বাড়ির এই বছর জগদ্ধাত্রী পূজার অনুষ্ঠানের পূজার আগের দিন ও পুজোর দিন দুপুরবেলা পর্যন্ত আমি চেষ্টা করলাম সম্পূর্ণ ভিডিওটা একটি পর্বের মধ্যে দেখিয়ে দেওয়ার। তবে কিন্তু এখনও শেষ হয়নি। পুজোর দিন সন্ধেবেলাতে আমি ঠিক কি কি আয়োজন করতে পেরেছিলাম, কত লোকের সমাগম ঘটলো, কি কি করলাম, কত আনন্দ করলাম, মায়ের বিজয়া তার পরের দিন ছিল। আমি চেষ্টা করব এর পরের পর্বতে সবটা তুলে ধরার। ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরে থাকুন। আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে জগদ্ধাত্রী পূজারই দ্বিতীয় পর্বতে।
খুব খুশি হয়েছি।